শুভ নববর্ষ সবাইকে। এই নতুন বছর তোমাদের প্রত্যেকে সুখ, স্বাচ্ছন্দ্য এবং ভালোবাসায় ভরে উঠুক। জানি ভিডিওটা ছাড়তে একটু লেট হলো, একটু বলতে কি বেশ কিছুদিন লেট হয়ে গেল, কিছু কারণে ভিডিওটা আপলোড করা হচ্ছিল না। তো নববর্ষের দিন আমাদের বিশেষ কিছু সেরকম মানে প্ল্যানিং থাকে না, যেহেতু হাজব্যান্ড একটু ব্যস্ত থাকে, তো সেই জন্য। তো দেখো সকাল সকাল আমি স্নানে ঢুকেছিলাম বাথরুমে, আর এদিকে বেরিয়ে এসে দেখছি মেয়ে হাতটা কেটে ফেলেছে। এবার কী করে কাটলো বুঝতে পারছে না, যখন জ্বালা করছে তখন আমাকে দেখালো, তো আমিও দেখলাম যে হ্যাঁ হাতটা কেটে ফেলেছে। তো কী করা যাবে, আর্নিকা লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে তারপরে এই যে দেখ পুজো করতে চলে এসেছিলাম, আর পুজো হয়েও গেছে। আর বৃন্দাবন থেকে যে সমস্ত জামাগুলো এনেছিলাম গোপালের জন্য, তার মধ্যে থেকে একটা আজকে গোপালকে পরিয়েছি। আর পুরো সিংহাসনটা এরকম সাদা টগর ফুলে সাজিয়েছি। আর এই দেখো এদিকে মহাদেবকেও কিন্তু ফুল দিয়েছি। আর গোপালকে কেমন লাগছে নতুন লাল রঙের জামাটা সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো তারপরে আর কি এই যে, আর এটাও তো অনেকে টাঙাও নিশ্চয়ই, হচ্ছে এই পুরো বৈশাখ মাসটা কম বেশি প্রায় সব হিন্দু বাড়িতেই এই ঝোড়াটা টাঙায়। তো আমার এবার ঝোড়া টাঙানোটা মানে একটু মানে কেমন যেন হয়েছে, তার কারণ আমার কাছে একদমই তুলসী গাছ ছিল না। তো এই দিন 20-25 হলো আমি কিছু তুলসী মঞ্জুরি ছিটিয়েছিলাম, আর মাঝখানে একদিন বৃষ্টি হয়ে যাওয়ায় দেখছি খুব সুন্দর চারা বেরিয়েছে। তো রান্নাঘরে এসেছি, এসে আমি যাই ব্রেকফাস্ট নিজেদের জন্য বানাই না কেন, মেয়েকে সকালবেলা দুধ ছাতুটা মাস্ট। আমার যাই হয়ে যাক না কেন ওকে আমি সকালবেলা দুধ ছাতুটা দেওয়ার চেষ্টা করি। তো এই যে ছাতুটা দেখছো, এটা কোনো ব্র্যান্ডের ছাতু নয়, মানে কোনো কোম্পানির ছাতু নয়, এটা হচ্ছে ওই আমাদের রথবাড়িতে কাটিহার থেকে কিছু মাসিরা আসেন, তারা ওই বাড়িতে ছোলা, যব, ভুট্টা এইসব ভেজে মেশিনে ভাঙাই করে নিয়ে এরকম খোলা বিক্রি করতে নিয়ে আসে। তো আমাদের 500 500 করে তিন রকমের আনে। তো সেটাকে আমি ভালো করে চেলে এরকম একটা কৌটোয় রেখে দিই। আর হচ্ছে এই সময় তো এখন এই গরমের সময় একটু করে আখের গুঁড়ো দিই, দিয়ে হচ্ছে ভালো করে মিশিয়ে ওকে খাওয়াই। তারপরে আমরা যেটা নিজেদের জন্য ব্রেকফাস্টটা তৈরি করেছি, যাই করি না কেন সেটাও একটু করে ওকে দিই, খাওয়ানোর চেষ্টা করি। চলো এটা ভালো করে গুলে নিই, গুলে নিয়ে ওকে দিই, ও খাক। হাতটা কেটে গেছে বলে একটু হচ্ছে কি বলে বকেছিলাম যে বছরের প্রথম দিন কী করে কী করো যে হাত কেটে যায়, তো সেই জন্য চুপ করে ঘরে শুয়ে আছে। চলো এবার ওটা ওকে দিয়ে আসি। দেখো কীরকম চুপ করে শুয়ে আছে, ও খাক। আর আমি এদিকে আবার রান্নাঘরে যাবো। আর এই দেখো একটা সাদা নতুন চাদর পেতেছি, নতুন না, এর আগে একবার পেতেছিলাম। তো আমার এরকম সাদার উপরে প্রিন্ট করা অনেক কটা চাদর আছে, আর সাদা চাদরের উপরে কিন্তু বেশ ভালো লাগে, সাদা চাদর পাতলে ঘরটাও ভালো লাগে দেখতে। তো ভেবেছিলাম তো জলখাবারে অন্য কিছু বানাবো, তো তার মধ্যে দেখছি মা আবার লুচি, এরকম সাদা আলু চচ্চড়ি, লাড্ডু টাড্ডু সব নিয়ে এসছে। তো ভালোই হয়েছে, আমাকে আর নতুন করে কিছু জলখাবার বানাতে হয়নি। তো খেয়ে দিয়ে একদম আর দুপুরে রান্নায় লেগে পড়েছিলাম। এখানে ছিল হচ্ছে তিন রকমের মাছ, এই একটা ছোটো মাছ, নামটা আমি ভুলে গেছি, আর এই বড় মাছটা কী মাছ ছিল সেটা আমার ঠিক খেয়াল নেই এখন। আর কয়েকটা চিংড়ি মাছ ছিল, মেয়ের জন্য ভাজা করে দেবো বলে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে চিংড়ি মাছ ভাজা হচ্ছে, এটা ভাজাই রাখবো, ও খালি মুখে খাবে। আর হচ্ছে এদিকে ছোটো মাছটা ভাজা করে নিচ্ছি। আর তারপরে দেখো স্নান করিয়ে একটা নতুন জামা পরিয়েছি। ওর কিন্তু পয়লা বৈশাখে এবার বেশ অনেক কটাই জামা হয়ে যায়, তো তার মধ্যে একটা পরিয়েছি। আর ও বসে বসে এখানে চিংড়ি মাছ ভাজা খাচ্ছে। তো চলো বাকি রান্নাগুলো ফটাফট সেরে নিই। এরকম হঠাৎ করে এরকম দেখো কেমন অন্ধকার হয়ে গেছে। সকাল থেকে বেশ ঝলমলে রোদ ছিল, তারপরে দেখছি এরকম অন্ধকার হয়ে গেছে, মেঘ ডাকছিল। তো চলো ফটাফট রান্না করে নিই, নাহলে আবার যখন তখন কারেন্ট চলে যাবে। আর যেই বেলা সেই কাজ জানো, কারেন্ট চলে গিয়েছিলো। তো ভাগ্যিস আমার আগেই হচ্ছে মাছের ঝোলের মশলাটা মিক্সিতে করা হয়ে গেছিলো। দু এক চার ফোঁটা বৃষ্টিও হয়েছিল। চলো ফটাফট রান্নাটা করে নিই। তো রান্নাবান্না কমপ্লিট, এখানে একদম খাবার বেড়ে নিয়েছি। ভাত, একটু স্যালাড কেটেছিলাম, চচ্চড়ি, চিংড়ি মাছ ভাজা আর মাছের ঝোল। একদম মাছে ভাতে বাঙালির দুপুরের লাঞ্চ। আর তারপরে বিকেলবেলা বেরিয়েছিলাম, আচ্ছা একটা ব্লাউজ বানাতে যাওয়ার ছিল। আজ যাব কাল যাব করে যাওয়াই হচ্ছিলো না। তো শেষ পর্যন্ত মাসিকে নিয়ে হচ্ছে ব্লাউজটা বানাতে দিয়ে আসলাম। ওটা হচ্ছে কী বলে, খুব শিগগিরই দেখতে পাবে যে কোন ব্লাউজটা বানাতে দিয়েছি। আমাদের একটা অনুষ্ঠান আছে, সেখানে পরবো। তারপরে বাড়ি এসেছিলাম, এসে শাড়ি পরে সন্ধ্যাবেলা একটু হাজব্যান্ডের সঙ্গে বেরিয়েছিলাম। বেরিয়েছিলাম বলতে ওই যে জুয়েলারি দোকানটায় গোপালের জুয়েলারিগুলো দিয়েছিলাম না করতে, আর আমিও এর আগে জুয়েলারি নিয়েছিলাম। তো সেইখানে আমাদেরকে যেহেতু আমার হাজব্যান্ডের বন্ধু হয়, বারবার যেতে বলেছিল। আর এই নববর্ষের দিন না বিকেলবেলা হলে আমার মনটা একটু খারাপ করে, খারাপ ঠিক না, মানে একটু কেমন যেন লাগে। মানে আগে ছোটোবেলায় এই নববর্ষের দিন সন্ধেবেলা বাবা মা আমি দাদা চারজনে একসঙ্গে মানে সবাই নতুন জামা কাপড় পরে আর কি রেডি হয়ে যেতাম। কত হালখাতার মানে সেই কার্ড পড়তো, সেই হালখাতা করতাম। তো এখন তো এইসব নেই বললেই চলে। এখন ওই টুকটাক টুকটাক করে এই হালখাতা ব্যাপারটা। আমাদের অবশ্য হালখাতা বলে সেদিনও কিছু ছিল না। তো যাই হোক, বলতে বলতে দেখো চলেও এসেছি। এসে দেখে ভিড় দেখেছো, ভিড় দেখে আমরা ভেতরে ঢুকিনি, বাইরেটাই বসেছিলাম। আর ঢোকার পরে এই যে আমাদের হাতে একটা করে এরকম কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল। তো তারপর সেখান থেকে বেরিয়ে আসি। বেরিয়ে এসে মেয়ে বলছিল কিছু খাবো কিছু খাবো। তো তারপরে আমরা যাই, এইখানে না সামনে একটা দোকানে খুব ভালো মানে ফিশ কাটলেট করে। তো আমরা ভেবেছিলাম যে ওখানেই যাই, যদি দোকানটা বসে থাকে, মানে দোকানটা আবার এক এক সময় বসে না, মানে বন্ধ থাকে। তো দেখলাম না খোলাই আছে। তারপরে ওখান থেকে ফিশ কাটলেট খেলাম, খেয়ে নিয়ে তারপরে আর কি একটু ঘুরলাম, মেয়েকে কয়েকটা গণেশ ঠাকুর দেখালাম। তারপরে গোপালের জন্য হচ্ছে মিষ্টি নিয়ে বাড়ি।
তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে।